কচুয়া আব্দুল হাই ফাউন্ডেশন ডেন্টাল ক্লিনিকে দাঁতের রোগীদের উন্নত চিকিৎসা, দাঁত ফিলিং, স্কেলিং, ওয়াশ, ইন্ডো মটরের সাহায্যে আর.সি.টি, রুট ক্যানেল ক্যাপ, ব্রিজ, দাঁত উঠানো, দাঁত বাঁধানো, উঁচু নিচু ও আঁকাবাঁকা দাঁত সোজা করা, দাঁতের গোড়ায় রক্তপাত, পুজ পড়া, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, মুখে দুর্গন্ধ হওয়া সহ দাঁত ও মাড়ির যাবতীয় সকল প্রকার চিকিৎসা করা হয়। রোগী দেখেন- ঢাকা ডেন্টাল কলেজ থেকে আগত বি.ডি.এস ম্যাক্সিলোফেসিয়াল ডেন্টাল সার্জন ডাক্তার সাগর খান। রোগী দেখার সময়- প্রতি শনিবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আরও রোগী দেখেন- ঢাকা ডেন্টাল কলেজ থেকে আগত বি.ডি.এস ম্যাক্সিলোফেসিয়াল ডেন্টাল সার্জন ডাক্তার মোরসালিন অনিক। রোগী দেখার সময়- প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এছাড়াও প্রতিদিন সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত একাধিক ডেন্টাল সার্জন দ্বারা দাঁত ও মাড়ির যাবতীয় সকল প্রকার চিকিৎসা করা হয়। যোগাযোগের ঠিকানা: আব্দুল হাই ফাউন্ডেশন ডেন্টাল ক্লিনিক, উপজেলা সরকারি হসপিটালের উত্তর পাশে, পলাশপুর, কচুয়া, চাঁদপুর।